হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে ফজরের নামাজ পড়ে আবার বের হলেন। তিনি আবার এক মাস সফর করলেন। দোকানদারের কাছে এসে দেখলেন নতুন একজন ছেলে, যুবক সন্তান বসে আছে। ছেলেটা বসা। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি সালাম দিয়ে বললেন, বেটারে, সন্তান আমার, বলো এই দোকানদার একজন মুরব্বী ছিল 2 মাস আগে। বলে হ্যাঁ। বলে তিনি কে? বলে তিনি আমার আব্বা জান। তিনি কোথায়? বলে হুজুর তিনি 2 মাস 1 মাস আগে তিনি ইন্তেকাল করেছেন। বলে ছেলে আমার, বেটা আমার, তোমার আব্বা ইন্তেকাল করেছে? বলে হ্যাঁ। ছেলেরে, 2 মাস আগে তোমার আব্বার কাছ থেকে আমি এক সা খেজুর কিনেছিলাম, একটা খেজুর বেশি যাওয়াতে আমি তেমন কিছু মনে করি নাই, ওই খেজুরটা আমি তারে ফেরত দেই নাই। আজকে 2 মাস হলো আমার কোনো দোয়া কোনো ইবাদত আমার কবুল হয় না। সন্তান রে, আল্লাহর বান্দা, তুমি আমার ওই একটা খেজুরের দিনা মাফ করে দাও। ছেলেটা ডাক দিয়ে বলল, হুজুর ক্ষমা করে দিবেন, ওই খেজুরের মালিক ছিল আমার আব্বাজান, আমার আব্বাজান আপনার কাছে খেজুর বিক্রি করেছিলেন। যখন আমার আব্বা খেজুর বিক্রি করেছিলেন তখন মালিক ছিল আমার আব্বা। ওয়ারিশ সূত্রে এখন মালিক আমরা তিনজন, আমি, আমার ছোট বোন, আমার মা। হুজুর আমি আমার খেজুরের অংশ দিনা মাফ করে দিতে পারি, কিন্তু মায়ের অংশ বোনের অংশ মাফ করার অধিকার আমার নাই। একবার জোরে বলেন আল্লাহু আকবার। বলে বেটা তুমি তোমার অংশ মাফ করা। বলে হুজুর আমি আমার অংশ মাফ করে দিলাম, তোমার মার কাছে নিয়ে চলো। বলে মা বাড়িতে। বলে তোমার বাড়ি নিয়ে চলো। ইব্রাহিম বিন আদম বলেন আমি বাড়িতে গেলাম, সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পর্দার আড়াল থেকে এক মহিলা বলল, হুজুর কি জন্য আসছেন? আমি পরিচয় দেওয়ার পরে বললাম, বোন আমার, 2 মাস আগে আপনার স্বামীর কাছ থেকে এক সা খেজুর কিনেছিলাম, একটা খেজুর বেশি যাওয়ার কারণে আজকে 2 মাস হলো কোনো ইবাদত কোনো দোয়া আল্লাহ আমার কবুল করে না। বোন রে, আমি দিনহীন আল্লাহর পথের একজন মুসাফির, আপনি আমার মাফ করে দেন। মহিলা ডাক ডাক, হুজুর ক্ষমা করে দিবেন, আমার স্বামী যখন খেজুর বিক্রি করেছিল তখন মালিক ছিল আমার স্বামী, আমার স্বামী আজকে দুনিয়ায় নাই, ওয়ারিশ সূত্রে আজকে আমরা তিনজন মালিক, আমার ছেলেটা, আমার মেয়েটা এবং আমি নিজে। হুজুর আমি আমার অংশ ক্ষমা করে দিতে পারি, কিন্তু আমার সন্তানের অংশ, মেয়ের অংশ ক্ষমা করার অধিকার আমার নাই। ইব্রাহিম বিন আদম কেঁদে দিয়ে বলল, বোন একই কথা আপনার ছেলেটাও বলছে, বোন আমার আপনি ছেলের অংশ ক্ষমা করছে, আপনি আপনার অংশ মাফ করে দেন। বলে হুজুর আমি আমার অংশ মাফ করতে পারি, কিন্তু আমার মেয়ের অংশ মাফ করার অধিকার আমার নাই। বলতেছে বোন আমার, আপনার মেয়েকে ঠিকানাটা বলেন। বলে তার শ্বশুর বাড়ি বিয়ে দিয়ে ফেলছি। এরকম বউ যদি কারো ঘরে হয় তার পুরা ঘরটা আল্লাহর জান্নাতের বাগান হয়ে যাবে। কথা কন ঠিক কিনা?
হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলতেছিলেন, বোন আমার মেয়ের ঠিকানা দেন। বলে অমুক অমুক এলাকায় অমুক বাড়িতে আমার মেয়েটা। শ্বশুর বাড়ি ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন সেই বাড়ি। সালাম দিয়া বললেন, মা, 2 মাস আগে তোমার আব্বাজানের কাছ থেকে আমি একসা খেজুর কিনেছিলাম। মা, একটা খেজুরের কারণে আজকে 2 মাস আমার কোনো দোয়া কোনো ইবাদত কবুল হয় না। মারে, খেজুরের দিন এটা আমার দয়া করে মাফ করে দাও। মেয়েটা ডাক দিয়ে বলতেছে, হুজুর ক্ষমা করে দিবেন, খেজুরের মালিক ছিলাম, আমার আব্বাজান খেজুর বেচার সময় আমার আব্বাজান ছিলেন মালিক, এখন খেজুরের মালিক হলাম আমি এবং আমার ভাই আর আমার মা। আমি আমার অংশ মাফ করতে পারি, কিন্তু আমার ভাইয়ের অংশ, বোনের অংশ, আমার ভাইয়ের অংশ, মায়ের অংশ মাফ করার অধিকার আমার নাই। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনি প্রত্যেক এশার ওযু দিয়ে সারা রাত্র ইবাদত করে তিনি ফজরের নামাজ ওই ওযু দিয়ে আদায় করতেন। এইভাবে তিনি 1 আর 2 বছর করেন নাই, একটানা 40 বছর ধরে তিনি আদায় করলেন। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। কত বছর? জোরে বলেন। আচ্ছা, উনি কি এশার নামাজ পড়ে ঘুমায় থাকলে হতো না? হইতো কি না? আবার ওইটা জামাতে ফজর পড়লে হতো না? বলেন, আমি আপনাদেরকে একটা হাদিস শুনি। আল্লাহর নবী বললেন, আমার উম্মত, তোমরা যদি এশার নামাজ জামাতের সাথে পড়ো এবং ফজরের নামাজ যদি তোমরা জামাতের সাথে পড়ো, তাহলে সারা রাত্র ইবাদত করলে যেই নেকি, তুমি ঘুমায় থাকলেও আল্লাহ তোমার আমলনামায় সেই নেকি দেবে। আপনি যদি এশার নামাজ জামাতের সাথে পড়ে আবার ফজরের নামাজ যদি আপনি জামাতে পড়েন, সারা রাত্র আপনি ঘুমাবেন, কিন্তু নেকি ঘুমাবে না।
সারা রাত্র আপনি ঘুমাবেন, কিন্তু মুনকার নাকির আপনার কেরামান কাতিবিন ঘুমাবে না। সারা রাত্র আপনি ঘুমাবেন, কিন্তু কেরামান কাতিবিন ঘুমাবে না, নেকি ঘুমাবে না। আপনার আমলনামায় নেকি চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। এই হাদিস জানার পরেও ইমাম আজম আবু হানিফা কেন তিনি এশার নামাজ পড়েই মসজিদে বসে রইলেন, সারা রাত্র ইবাদত করলেন, বাড়ি ফিরে গেলেন না? এই হাদিস জানার পরেও কেন সাহাবীরা সারা রাত্র ইবাদত করলেন? এই হাদিস জানার পরেও কেন ওলিরা সারা রাত্র ইবাদত করলেন? কারণটা কি? এটার নাম আন-নাওয়াফিল, অতিরিক্ত, আন-নাওয়াফিল অতিরিক্ত, আন-নাওয়াফিল অতিরিক্ত। এই অতিরিক্তরে আমরা বানাইছি বেদাত। বলে কি সাহাবী করে নাই, আমরা করব কে? বাস পাইছে এক শয়তানের যুক্তি, এই যুক্তি দিয়ে বসে রয়েছি। বলে আপনি শয়তানের যুক্তি বললেন কেন? শয়তানের যুক্তি। এই যুক্তি তো পৃথিবীর কোনো উসুল বিদ্যায় নেই। উসুল বিদ্যের যুক্তি হলো মা উহদিসা মিম্মা ইউখালিফু কিতাবান, যেটা কোরআনের বিপরীত, আও সুন্নাতান, যেটা সুন্নাত রসুলের বিপরীত, আও আসারান, যেটা সাহাবী এবং তাবিঈন তাবে তাবিঈনদের আমলের আচরণের বিপরীত, আও এজমান, যেটা এজমাই উম্মত, উলামায়ে মুস্তাহিদিন লক্ষ লক্ষ হাদিসের হাফেজরা বসে যে সিদ্ধান্ত দিয়েছিলেন, যেই সেই সিদ্ধান্তের বিপরীত। এই বিপরীত কাজটাকে বলা হয় বেদাআতে দলালা। আর অন্য বানিয়েছেন, সাহাবী করে নাই, আমরা করব না। এখন আমার প্রশ্ন, সাহাবী করে নাই, আমাদের ইমামরা কেমনে করলেন আমি বুঝাইতেছি। ইমাম আবু হানিফা এশার ওযু দিয়ে ফজর পড়েছেন 40, কোন সাহাবী পড়ে নাই বলেন তো? সাহাবী যেই কাজ করে নাই, ইমাম আজম সেই কাজ করলো কেন? কোন সাহাবী হাদিসের কিতাব লিখে যায় নাই, ইমাম বুখারী লেখলো কেন? কি প্রশ্ন আসে না ভাই? কোন সাহাবী হাদিসের কিতাব সংকলন করে নাই, তো ইমাম বুখারী করলো কেন? কোন সাহাবী হাদিস বলার আগে, লেখার আগে, হাদিস বর্ণনা করার আগে রসুলের রওজা জিয়ারত করে নাই, তো ইমাম বুখারী বুখারী শরীফের হাদিস লেখার আগে নবী রওজা জিয়ারত করলো কেন?
কি কথা কন না কেন? আমার যুক্তি আছে না? তো সাহাবী যেটা করে না সেটা ইমাম বুখারী করলো কেন? তাহলে বুখারী বেদাতি, ইমাম আজম আবু হানিফা বেদাতি, ইমাম মালিক 80 বছর মদিনার সীমানার ভিতরে জুতা পরেন নাই, থুতু নিক্ষেপ করেন নাই, পায়খানা পেশাব করেন নাই, অথচ 1.25 লক্ষ সাহাবী মদিনাতে বিচরণ করেছে, কোন সাহাবী কোনোদিন জুতা ছাড়া চলে নাই। তো সাহাবী জুতা পরলো, ইমাম মালিক জুতা পরলো না, তাহলে ইমাম মালিক বেদাতি? এগুলো হচ্ছে আমাদের দেশের দলের টানের ফতোয়া। কি কথা কন না কেন? কোন টান? দলের টান। ওনার দল এটা বেদাত বলছে, ওটা বেদাত ওনাকে বলতেই হবে। এ দলের টানে বেদাতের ফতোয়া, অন্য কিছু না। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। এটার নাম আন-নাওয়াফিল, অতিরিক্ত ইবাদত। ইমাম বুখারী হাদিস লেখার আগে আমার নবীজি রওজা জিয়ারত করলেন। জিয়ারত করার পরে শুধু জিয়ারত করেন নাই, বুখারী শরীফে একটা হাদিস লেখার আগে তিনি আগে গোসল করলেন। শুধু গোসল করলেন না, গোসল শেষ করার পরে তিনি রওজা শরীফে গেলেন, আল্লাহর হাবিবের জিয়ারত করলেন। জিয়ারত শেষ করার পরে এসে বুখারী শরীফ লিখলেন, বুখারীতে হাদিস লিখলেন। এইভাবে সহিহ বুখারীতে তাকরার সহ 7000 প্লাস হাদিস আছে। তাহলে ইমাম বুখারীর 7000 বার গোসল করলেন, 7000 বার আমার নবীর রওজা জিয়ারত করলেন। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। কত হাজার বার? শোনেন, আমি ওয়াজ করি কাট্টা কাট্টা ছাক্কা ছাক্কা। আমার কথা যতটুকু সময় থাকবে খুবই মূল্যবান কথা থাকবে, যুক্তিপূর্ণ। এর বাহিরে আমার সময় খুব কম। জীবনের সামান্য একটু সময় আল্লাহ আমাকে দিয়েছেন, তো সামান্য সময়ে যতটুকুন খেদমত করতে পারি অতটুকুনই যথেষ্ট। আল্লাহ যতটুকুন করায়। কথা ঠিক আছে না ভাই? হাজার মানুষের ভিতরে যদি 10 জন মানুষও বুঝে তাও আমার সাকসেস, কামিয়াবি আছে। একজন মানুষও যদি বুঝে তাও কামিয়াবি আছে। ইমাম বুখারী তিনি 7000 প্লাস হাদিস বুখারী শরীফে লেখছেন। তাহলে একবার করে গোসল করলে 7000 বার গোসল হয়েছে, একবার করে জিয়ারত করলে 7000 বার জিয়ারত করছেন, রসুল করিমের জিয়ারত করে তারপর বুখারী শরীফের হাদিস লেখছেন, যা জীবনে কোনো সাহাবী করে নাই, কোনো তাবিঈ করে নাই, কোনো তাবে তাবিঈনও করে নাই। তাহলে উনি বেদাত করছে বলেন? ওনাকে বেদাতি বললে পৃথিবীতে আর মুসলমান থাকে কেনা? কি কথা ঠিক আছে না? উনি যদি বেদাতি হয় তো পৃথিবীতে আর দাতি আছে কেনা? তো দুনিয়াতে দাতি থাকে না। হ্যাঁ, আফসোস উম্মতের, এটা আন-নওয়াফিল, অতিরিক্ত। না করলেও পারতেন, না করলেও পারতেন, কিন্তু আন-নওয়াফিল অতিরিক্ত। কি অতিরিক্ত? এশকে রাসূল।
কি রসুল? জোরে বলেন, কি রসুল? কি রসুল? এত মানুষ মদিনাতে জুতা পরলো, ইমাম মালিক পরলো না, এটা এশকে রসুল, তাজিমে রসুল, রসুলের তাজিম, মদিনার তাজিম, নবীর ইজ্জত। মদিনার সীমানার ভিতরে জুতা না পরা মানে রসুলকে ইজ্জত করা, থুতু নিক্ষেপ না করা মানে রসুলকে সম্মান করা, পায়খানা না করা মানে রসুলকে সম্মান করা, তো রসুলকে তাজিম করা। 80টা বছর একজন ব্যক্তি নিজের জীবনে বাধ্যতামূলক করে নিলেন, পেশাবও করেন নাই, পায়খানা করেন নাই, ভুলেও কোনোদিন একবার থুতু মদিনার সীমানাতে ফেলেন নাই। এটা আন-নওয়াফিল, কিন্তু এশকে রসুল, এটা যদিও অতিরিক্ত, কিন্তু এশকে রসুল। এশকে রসুলের কারণে রসুল তাকে বেদাতি বলেন নাই, বরং এশকে রসুলের তাড়নাতে আল্লাহ নবী একবার না, দুইবার না, 100 বার ইমাম আজম ইমাম মালিকের সাথে নবী দেখা করে গেলেন। আরো জোরে জোরে জোরে। এখন বলেন, বেদাত না ইবাদত? বেদাত না ইবাদত? আমরা ইবাদতরে বেদাত বানাইছি, ইবাদতরে বেদাত বানাইছি। আমরা করলে আমরা বেদাতি, আমরা হইছি বেদাতি, বাস। এখন মুখে তো আর আমরা সেলাই করে দিতে পারি না, যে কেউ বলতেই পারে, তো বললে তো আর আমি বেদাতি হচ্ছি না। তো প্রিয় উপস্থিতি, এগুলি তো আসলেই এক ধরনের অসুস্থতা। আল্লাহ আমাদেরকে এই অসুস্থতা থেকে বের করে নিয়ে আসুক। সকলে বলে নাও আমিন। আমি মনে করি এই ধরনের এক ধরনের এগুলি অসুস্থতা। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন। হাজিরিন, আর নওয়াফিল এটা অতিরিক্ত। আল্লাহর কোরআনে এর নওয়াফিলের প্রতি নবী আল্লাহ নিজে উদ্বুদ্ধ করে দিয়ে বললেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। অনুপরিমাণ যদি তুমি নেক কাজ করো, আমি রব্বুল আলামিন তারও বেনিফিট তোমাকে দিয়ে দেব। অনুপরিমাণ যদি করো, তারও বেনিফিট আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অনুপরিমাণ যদি গুনাহের কাজ করো, আমি রব্বুল আলামিন তারও প্রতিদান তোমাকে দিয়ে দেব। অনুপরিমাণ গুনার কাজ করলে তারও প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব। এই জন্য সুফিদের বক্তব্য হলো, গুনার কাজ যত ছোট হোক করব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না। সুফিদের বক্তব্য হলো, গুনার কাজ যত ছোট হোক করব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না। গুনার কাজ যত ছোট হোক করব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহুম্মা পড়েন। এখন এক মিনিট, এখন কেউ যদি আমাকে জিজ্ঞেস করে, হুজুর এই যে আপনারা দলবদ্ধভাবে সুর দিয়ে দুরুদ পড়লেন, কোন সাহাবী পড়ছে? পড়ে নাই যেহেতু, তাহলে বেদাত বলতে পারে। এখন আমি যদি তাকে জিজ্ঞেস করি, তাহলে বলেন তো ঘন ঘটা করে দিন তারিখ নির্দিষ্ট করে আলেম ওলামা দাওয়াত করে, অতিথি সভাপতি প্রধান বক্তা লোকজন ভাড়া করে এইভাবে হুজুর দাওয়াত করে, এই সিস্টেমে মাহফিল কে কোন সাহাবী কোন দিন করছে সেও জবাব দিতে পারবে না। কি কথা কন না কেন? সেও জবাব যদি জিজ্ঞেস করি, ভাইরে আপনি তো আমার কাছে দুরুদের দলিল চাইলেন, তাহলে বলেন তো আপনার বাড়ির মসজিদ সুন্দর করে পাকা বস্তা করে রং তামাশা করিয়া মিনার টিনার বানাইয়া একবারে সুন্দর উঁচু বিল্ডিং টিল্ডিং করে একবারে টাইলস টাইলস এসি মিসি লাগাইয়া সুন্দর করে এত ঢক শাক সুন্দর সাজসজ্জা নবীর কোন সাহাবি করছে? কোনো জবাব নেই। যে নবীও করে নাই সাহাবিও করে, তা আপনি করলেন কেন? নেকের উদ্দেশ্যে করছেন, তো নেকের উদ্দেশ্যে বেদাত করলেন কেন? যেটা সাহাবি করে নাই রসুল করে নাই, আপনি করলেন কেন? জবাব দিতে পারবেন না। কিয়ামত পর্যন্ত কোনো জবাব নাই, কেউ পারবে না, আজও পর্যন্ত নেই, কিয়ামত পর্যন্ত কেউ জবাব দিতে পারবে না। কি জবাব দিবে? আমি যদি জিজ্ঞেস করি যে রসুলের নবীর মসজিদ কাঁচা ছিল কেন, খেজুর পাতার ছাউনি ছিল কেন? নবী যদি বলতেন, হে সাহাবীরা, তোমার রক্ত কেটে হলেও কলিজা কেটে হলেও আমার মসজিদ প্রাসাদ করে দিতে হবে। পৃথিবীর এত রাজা বাদশার বাড়ি প্রাসাদ হলো, রসুলের মসজিদ তখন প্রাসাদ হতে পারতো না? সাহাবিক নাম জীবনের সব উজাড় করে হলো রসুলের মসজিদ প্রাসাদ বানাই দিতে পারত। কি কথা কন না কেন? তো নবী মসজিদও ওইভাবে রাখলেন, নামাজ ওইভাবেই পড়লেন। তো রসুল মসজিদ পাকা করলেন না, আপনি মসজিদ পাকা করলেন।